ইষ্টিকুটুম নাটকের পার্ট 270। দিব্যবাবুর বাসায় দিব্যবাবু একা একা বসে থাকে চুপচাপ। দিব্যবাবুর মা এসে বলে যে দিব্য তুই উঠ, খাচ্ছিস না কেন? বাহাও কাল রাত থেকে খায়নি। দিব্যবাবুর বোন বলে যে দাদা তুমি জানো না তাই তুমি খাওয়া দাওয়া করনি, মাও খাওয়া দাওয়া করেনি। দিব্যবাবু বলে যে মা তুমি খাওয়া দাওয়া করনি কেন, তোমার তো খাওয়া দাওয়াটা উচিত ছিল। দিব্যবাবুর মা বলে যে তোরা বাড়িতে এত অশান্তি, তোরা কেউ খাচ্ছিস না, আমি কিভাবে বা খাবো? এদিকে বৌমা তো কোনো সাড়া শব্দই পাচ্ছি না, বৌমা কি করছে না করছে, বৌমার কি অবস্থা, বৌমাকে তোর একবার ক্ষমা চাওয়াটা, বৌমা হয়তোবা অনেকটাই মন খারাপ করেছে, বৌমা অনেকটাই কষ্ট পেয়েছে। দিব্যবাবু তার মাকে বলে যে মা ঠিক আছে, আমি অনুর কাছ থেকে অনুর সাথে পরে কথা বলছি, তুমি এগুলো নিয়ে কোনো চিন্তা করো না, কিন্তু তোমার তো খাওয়া দাওয়া করে নেওয়াটা উচিত। এইদিকে বাহামণি দিব্যবাবুর বউয়ের পিছু পিছু আসে আর বলে যে দিদিমণির মা, দিদিমণির মা তোর কি হয়েছে, তুই কোথায় যাচ্ছিস, তুই এ বাড়ি ছেড়ে চলে যাস না, কোথায় যাচ্ছিস একটু বলে যা। বাহাকে কোনো কিছুই বলে না, চুপচাপ যেতেই থাকে। তার শাশুড়ি বলে বৌমা তুমি কোথায় যাচ্ছ এই সকালবেলাতে? দিব্যবাবুর বউ কোনো কিছু না বলে সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তোমার মুখের অবস্থা দেখে খুব একটা ভালো লাগছে না, তুমি যেভাবে যাচ্ছ এভাবে যাওয়াটা তোমার উচিত হচ্ছে না। দিব্যবাবু বলে যে দেখো অনু, আমি সরি, তোমার সাথে আমার যে ব্যবহারটা করেছি আমি সে ব্যবহারটা করা একদমই উচিত হয়নি, তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমার হয়তো বা ভুল হয়েছে, তুমি কোনো কিছু মনে করো না। পলাশবনিতে কঙ্কা ঘরের মধ্যে শুয়ে থাকে আর কঙ্কাকে খবর দেওয়ার জন্য কঙ্কার শুয়েরা সবাই দৌড়ে আসে। কঙ্কা অসুস্থ ঘরের মধ্যে শুয়ে থাকে। কঙ্কা কঙ্কা করে ডাক দিতে থাকে আর বলে কঙ্কা তোর জন্য একটা সুখবর আছে, তুই কি বেশি অসুস্থ, তুই একটু বাইরে আয়, তোর সাথে কথা বলি। কঙ্কা বের হয়ে আসে আর বলে যে আচ্ছা বল কি সুখবর নিয়ে এসেছিস? কঙ্কাকে বলে তোর শরীরটা খুবই বেশি অসুস্থ নাকি? কঙ্কা বলে আমার কোনো সমস্যা নাই, তোরা কি বলতে এসেছিস সেটা বল। কঙ্কাকে বলে যে সত্যকাম গায়ে এসেছে, কিন্তু সত্যকাম গায়ে এসেছে আমার সাথে এখনো দেখা করলো না, সত্যকাম কোথায় গেল? সত্যকামটা অনেকটাই বদলায় গেছে, সত্যকামকে তুই অসুস্থ তাও বললাম, কিন্তু তোর কাছে আসলো না। সত্যকাম বাড়িতে গেল, বললো যে 3 দিন ধরে তার ঘুম হয়নি, সে ঘুমাবে। সত্যকাম কঙ্কাকে বলেছিল যে তুই তোর মতো করে থাক, আগে যদি আমাকে বলতি তাহলে তোর কথা আমি শুনতাম, কিন্তু এখন তোর কোনো কথাই আমি শুনবো না। আর কঙ্কা রাগ করে ফেলে আর কঙ্কা বলে যে আমার কাছে সত্যকামের কোনো কথা বলবি না, ও এসেছে ও ওর মতো থাকুক, তোরা খবরদার তোদেরকে বলে রাখছি, তোরা যদি সত্যকামের কথা বলে আমার কাছে আসিস তাহলে তোরা যে আমার কাছের মানুষ সেটা আমি ভুলে যাব, আমি তোদের সাথেও সব সম্পর্ক শেষ করে দেব, আমি সত্যকামের কোনো কথা শুনতে চাই না, ভাঙবি তবু মস্কাবি না। কঙ্কা আর কোনো কিছু না বলে তার ঘরের মধ্যে যে চুপচাপ শুয়ে পড়ে। দিব্যবাবুর বউকে তার শাশুড়ি বোঝায়, তখন তার শাশুড়িকে বলে যে দেখেন মা, আপনার ছেলে আমার সাথে অনেক আগে থেকে এরকম করছে, আপনার ছেলেকে ছেড়ে যদি আমি চলে যেতাম তাহলে হয়তোবা অনেক আগে চলে যেতাম, তো আমি আপনার ছেলেকে ছেড়ে যেতে পারিনি বলে এখন পর্যন্ত আছি। আপনার ছেলেকে ছেড়ে না যাওয়ার একমাত্র কারণ হচ্ছে আমার মেয়ে মন, আমার মেয়ে মন না থাকলে হয়তোবা আমি আপনার ছেলেকে কবে ছেড়ে চলে যেতাম। আমার সাথে যে অন্যায়টা করেছে আমি হয়তোবা কেস কাছারির মধ্যেও যেতে পারতাম, আপনার ছেলেকে কাঠগড়ায় দাঁড়ও করাতে পারতাম, কিন্তু আমি সেগুলো কোনো কিছুই করব না, কারণ আমার মেয়ের ইফেক্ট পড়বে এটাতে, তার শ্বশুর বাড়িতে তাকে কথা শুনতে হবে, কিন্তু আমার মেয়ের ভবিষ্যতের জন্য আমি সবকিছু মুখ বুজে সহ্য করে নিচ্ছি। আপনারা আমাকে নিয়ে কোনো চিন্তা করবেন না, কাজে যাচ্ছি, আমি কাজ থেকে ফেরত চলে আসবো, সবাই একটু মনটা ভালো হয়। বলে যে দেখো, তুমি কিন্তু খাওয়া দাওয়া করোনি। দিব্যবাবু তার বউর সাথে কথা বলে, বলে যে দেখো অনু, আমি তোমার সাথে হয়তোবা রাগের মাথাতে একটু বেশি রিয়াক্ট করে ফেলাইছি, কষ্ট পেও না, কোনো কিছু মনে করো না। দিব্যবাবুকে বলে যে তুমি তো আমার সাথে আজকে থেকে এরকম করছো না, তুমি তো আমার সাথে অনেক আগে থেকে এরকম করছো, আমার তো কোনো কিছুই করার নেই, মেয়েটা যদি না থাকতো তাহলে আমি তোমার সাথে থাকতাম না। দিব্যবাবুর বউ দিব্যবাবুকে বলে, আমার এই বয়সে হয়তোবা আমি যদি চাকরি বাকরি করতেও যাই তাহলে আমি আমার নিজের উপার্জনটা নিজে নিজেই করতে পারবো। আমি আমার বাবা মায়ের বাড়িতে কখনোই ফেরত যাব না। আমি আমার বাবা মা আমাকে বিদায় দিয়ে দিয়েছে, আমি আমার বাবা মায়ের বোঝা কখনোই হতে যেতে পারবো না। তো আমি আমার মেয়েটার ভবিষ্যতের কথা চিন্তা করে আমি কোথাও যেতে পারি না। আমার মেয়েটার ভবিষ্যৎটা নষ্ট আমি কোনোভাবেই হতে দিব না। আমি তো মা, আমি তো জানি যে আমার মেয়ের ভবিষ্যৎটা কোথায় আছে। আমার মেয়ের যেন কোনো ইফেক্ট না পড়ে, আমার মেয়েটার যেন কোনো ক্ষতি না হয়, সে দিকটা দেখার দায়িত্ব তো আমার, সেটা আমি খুব ভালো করে জানি। আমার জীবনে যেটাই হয়ে যাক না কেন আমার কোনো কিছুই যায় আসে না, তো আমার মেয়েটার ভবিষ্যৎ আমি কোনোভাবেই নষ্ট হতে দিব না। এ কথা বলে, মা আপনারা আমাকে নিয়ে কোনো চিন্তা করেন না, আমি বাইরে যাচ্ছি, আমার একটু কাজ আছে, আমার কাজটা শেষ করে আমি আবার বাড়িতে চলে আসবো। এ কথা বলে তার বউ সেখান থেকে চলে যায়। বাহামণির মন অনেকটাই খারাপ হয়ে যায়। বাহামণি কাউকে কোনো কিছু বলে না, বাহামণি সেখানে শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকে। দিব্যবাবুর কাছে বাহামণি এসে বলে, দিদিমণির বাবা, আমি আর এখানে থাকবো না, আমাকে নিয়ে তোরা আর কোনো অশান্তি করিস না, আমি এখান থেকে চলে যাব পলাশবনিতে। দিব্যবাবু বলে, না, তুমি কোথায় যাবা মা, তুমি কোথাও যেতে পারবে না, তোমাকে এখানেই থাকতে হবে। তুমি যদি এখান থেকে চলে যাও তাহলে তো আমি হেরে গেলাম, তোমাকে আমি রাখার যে সুযোগটা পেয়েছি এই সুযোগটা তো আমি কখনোই পাবো না, আমি কোনোভাবেই তোমাকে হারাতে চাই না। দিব্যবাবুর মাকে বলে, মা তুমি মেয়েটাকে একটু বুঝাও, কেউ জানুক বা না জানুক তুমি তো জানো আমার এরকম রিয়াক্ট করা, আমার এতটা রাগ করার কারণগুলা কি কেউ জানুক বা না জানুক মা তুমি তো জানো। দিব্যবাবু বাহামণিকে বলে যে মা তুই এভাবে চলে যাস না, তুই যদি এভাবে চলে যাস তাহলে তো আমি হেরে যাব, তোকে কিভাবে বা খুঁজে পাবো, আমি তোকে কখনো কোথাও খুঁজে পাবো না, তুই আমার কাছ থেকে হারিয়ে যাস না মা। এ কথা বলে দিব্যবাবু সেখান থেকে চলে যায়। দিব্যবাবুর কথা শুনে বাহামণি উদাস হয়ে যায়, ঠাকুমার দিকে তাকিয়ে থাকে, দিব্যবাবুর দিকে তাকিয়ে থাকে, কেউ কোনো কিছুই বলতে পারে না, সবাই চুপচাপই থাকে। কিন্তু বাহামণির মনে অনেক রকমের প্রশ্ন থাকে, কিন্তু বাহামণি কাউকে কোনো প্রশ্ন করতে পারে না। বাহামণি গুলো প্রশ্ন জমে থাকে দিব্যবাবুর জন্য।